আমার একটা ছেলেরে আমি দীর্ঘ বছর ধরে দেখতাম প্রত্যেক মাহফিলে দেখছি হে সামনে বস আমি বইলেই তারে নজরে পড়তাম পরে একদিন আমি আমি ডাকছি বললাম তুমি কি কয় হুজুর আমি মানে প্রতিদিন ঘাস কাটি ঘাস কাইটা বিক্রি করি যা পাই তাক দিয়ে সংসার চালাই তাই বললাম তুমি যে সব মাহফিলে আসো আমি দেখলাম তোমারে কয় হুজুরে যখনই আমনের কোনো পুষ্টার দেখি আমি তখন এই ঘাস কাটার টাকার থেকে একটু একটু টাকা জমাই গাড়ি ভাড়া মিলাই রাখি ওয়াজ শুনতে তাই বললাম যে মাসা আল্লাহ তো আমি বললাম যে আর কিছু আমার জীবনের একটা স্বপ্ন কা আমি দশ টাকা পঞ্চাশ টাকা করে জমাইতেছি আল্লাহ যদি আমার কোনোদিন তৌফিক দেয় আমি আমনের আমরা এলাকায় দাওয়াত দিয়ে নিম ওয়াজ করা। পরে আমি বললাম ওহন দারা ওহন ডেট লো এখন নাও ডেট আজকে তোমার ডেট দিলাম হাদিয়া দিতে হবে না আমি দিমু তোমার এটা আমার মাহফিলের সান্দা আমি দেমু ও আজ এ তেহলাই না তুমি যাও তুমি আয়োজন করো যেখানে কও তুমি তোমার ঘরে হোক উডানে হোক আমি ওয়েনে ওয়াজ করব আমি বলছি আমি জামু ডেট দিলাম যাও এই ছেলেটা তার দাওয়াতে আমি গেছি মাহফিল গিয়ে দেখছি ওই ওই গ্রামের মানে ওই উপজেলার সবচেয়ে বড় কলেজ হাই স্কুল মাঠ যেটা বিশাল মাঠ এই মাঠে এই ছেলে মাহফিল মানে আয়োজন করছে আমি গিয়া দেখি একেবারে যদি কম হয় মানুষ পনেরো বিশ হাজার স্টেজে যদি একেবারে না হয় হুজুর তিন চারশো হুজুর হুজুর খেলাফত মসজিষের যিনি কেন্দ্রীয় আমির এই যে দেওয়াল ঘড়ি মার্কেট যে খেলাফত মসজিদ উনি বসা পাশ ওনার বাড়ি তো বানিয়েছে বড় বড় হুজুর সব তাই বললাম কি রে কারবারটা কি মাহফিলের